তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBPSC food si 2023-এর নতুন নিয়োগের ক্যান্ডিডেট রয়েছেন এবং অলরেডি আপনারা যারা গত দুদিন ধরে আপনাদের এক্সামটা কমপ্লিট করেছেন, তো তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন ফ্রেন্ডস, আমরা দেখেছি যে আমাদের কিন্তু পরপর দুটো ডেটে কিন্তু ফুড এসআই রিক্রুটমেন্টের এক্সাম কন্ডাক্ট করানো হয়েছে পিএসসির পক্ষ থেকে। পার ডে তিনটে করে শিফট কিন্তু ছিল, তিনটে করে শিফটে টোটাল 6টা শিফটে কিন্তু আমাদের এই এক্সামটা কন্ডাক্ট করানো হয়েছে। অলরেডি চাকরি প্রার্থীরা এক্সাম দিয়েছেন, এক্সামের কোশ্চেন প্যাটার্ন বেশ ভালোই কিন্তু ছিল। তবে ইতিমধ্যে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে কিন্তু ফ্রেন্ডস একটা নতুন আপডেট উঠে আসছে। তো চাকরি প্রার্থীরা কিন্তু ফ্রেন্ডস আমাদেরকে বারবার বেশ কিছু গ্রুপ থেকে কমেন্ট করেছেন অথবা আমাদের বেশ কিছু ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করেছেন, আমাদের পার্সোনালি মেসেজও কিন্তু অনেকেই করেছেন। তাদের পক্ষ থেকে কিন্তু ফ্রেন্ডস একটাই আপডেট দেওয়া হচ্ছে, তারা কিন্তু বারবার বলতে চাইছেন যে প্রশ্নপত্র কিন্তু অলরেডি ফাঁস হয়ে গেছে, প্রত্যেকটা শিফটের কিন্তু প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে কিন্তু চাকরি প্রার্থীদের পক্ষ থেকে অন্যান্য যে সকল চ্যানেলগুলো রয়েছে সেখানেও কিন্তু সেম আপডেট দেওয়া হচ্ছে, সেখানেও কিন্তু কমেন্ট করা হচ্ছে। আপনারা যারা ভিউয়ার্স রয়েছেন তারা নিশ্চয়ই দেখেছেন যে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া সাইট থেকে আপনারা সেম আপডেট পাচ্ছেন। সব জায়গা থেকেই কিন্তু বলা হচ্ছে যে প্রশ্নপত্র ফাঁস নিয়ে ইতিমধ্যে চাকরি প্রার্থীরা কিন্তু অনেকটাই ক্ষুব্ধ। তো এই পর্যায়ে দাঁড়িয়ে বর্তমানে যে কারণে আজকের ভিডিওটা ক্রিয়েট করছি তার অন্যতম একটাই টপিক রয়েছে, সেটা হচ্ছে যে ইতিমধ্যে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে নতুন করে একটা ডেট কিন্তু সিলেক্ট করা হয়েছে পিএসসি অভিযানের। পিএসসি অভিযানের জন্য আগামী 20 তারিখের ডেট কিন্তু তারা সিলেক্ট করেছে। পিএসসি অভিযান করতে চলেছে চাকরি প্রার্থীরা, তাদের এই দাবিগুলো নিয়ে তারা কিন্তু পিএসসিতে যেতে চলেছে। তারা কিন্তু দাবি জানাতে চলেছে যে নিয়োগে কিন্তু স্বচ্ছতা আনার দাবি জানিয়েছিল তারা ইতিপূর্বে, অর্থাৎ রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশিত হওয়ার পর যখন এক্সাম ডেট ঘোষণা করা হয় এবং এক্সাম যখন অফলাইনে হবে এবং অফলাইনে হওয়ার সময় আপনাদের যখন দুটো ডেটে এক্সাম সিলেক্ট করা হয়েছে এবং তার সাথে সাথে পার ডে তিনটা করে শিফট যখন রাখা হয়েছে, তখনই কিন্তু চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে কিন্তু বারবার পিএসসিতে গিয়েছিল এবং সেখানে কিন্তু বেশ কিছু বিষয় তুলে ধরেছিল। পিএসসির আধিকারিকদের সামনে তারা কিন্তু এই বিষয়গুলো তুলে ধরেছিল। পিএসসি চেয়ারম্যানের পক্ষ থেকে চাকরি প্রার্থীদেরকে আশ্বস্ত করা হয়েছিল যে নিয়োগে সম্পূর্ণরূপে কিন্তু দুর্নীতিমুক্ত রাখা হবে নিয়োগটাকে এবং তার সাথে সাথে কিন্তু নিয়োগে কোনো ধরনের কোনো দুর্নীতির ছোঁয়া কিন্তু লাগবে না, এরকমই কিন্তু ফ্রেন্ডস তাদের পক্ষ থেকে বলা হয়েছিল। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা কিন্তু দেখতেই পারলাম যে অলরেডি গত দুদিন কিন্তু এক্সাম হয়েছে এবং এক্সাম হওয়ার পরে চাকরি প্রার্থীরা কিন্তু অনবরত আমাদেরকে বারবার এই বিষয়গুলো নিয়ে কিন্তু বিভিন্ন অভিযোগ জানিয়েছেন। তারা বারবার কিন্তু বলছেন যে তাদের এক্সামে প্রত্যেকটা শিফটেই কিন্তু ফ্রেন্ডস এক্সাম পেপার যেটা রয়েছে সেটা কিন্তু ফাঁস হয়ে গেছে, এক্সাম পেপার প্রকাশিত হয়ে গেছে এবং এক্সামের অ্যান্সার কি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করেছে, এটা কিন্তু ফ্রেন্ডস তাদের পক্ষ থেকে দাবি জানানো হচ্ছে। তো সেই কারণে কিন্তু চাকরি প্রার্থীরা অবশ্যই কিন্তু পিএসসিতে যেতে চলেছে এবং পিএসসি অভিযানের জন্য একটা ডেট সিলেক্ট করেছে। সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আজকের ভিডিওটির মাধ্যমে ডেটটা প্রত্যেকটা চাকরি প্রার্থীকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে অবশ্যই আগামী 20 তারিখে কিন্তু এই ডেটটা সিলেক্ট করেছে চাকরি প্রার্থীরা। তো চাকরি প্রার্থীদের এই ডেটটাকে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই যারা এক্সাম দিয়েছেন সকলেই সমর্থন করার চেষ্টা করবেন এবং অবশ্যই কিন্তু পিএসসিতে গিয়ে আপনাদের মতামতটাকে একটু জানানোর চেষ্টা করবেন, তাহলে আলটিমেটলি আপনাদের রিক্রুটমেন্টের যা পরবর্তীতে গতি আসার সেটা কিন্তু অবশ্যই আসবে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এছাড়া কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে আরও বেশ কিছু বিষয় কিন্তু অভিযোগ তোলা হচ্ছে এই এক্সাম নিয়ে, তবে সব কিছু কিন্তু ইউটিউবে তুলে ধরা সম্ভব হয় না, সেই কারণে কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে পারছি না প্রকাশ্যে। তবে আপনারা নিশ্চয়ই যারা এক্সাম দিয়েছেন তারা সকলেই জানেন যে এই এক্সামটা কন্ডাক্ট হওয়ার পরে এখানে কোন কোন বিষয়ের উপরে কিন্তু দুর্নীতি রিলেটেড ইতিমধ্যে মতবিরোধ উঠে আসছে এবং চাকরি প্রার্থীদের পক্ষ থেকে কোন কোন বিষয়ে অভিযোগ তুলে ধরা হচ্ছে, আশা করি যারা এক্সাম দিয়েছেন তারা সকলেই কিন্তু বুঝতে পারছেন। তো সব কিছু বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা সম্ভব নয়, তবে আপনাদেরকে এটুকুই বলতে চাইছি যে চাকরি প্রার্থীরা কিন্তু নিজেরাই একটা নতুন ডেট সিলেক্ট করেছে। প্রত্যেকটা চাকরি প্রার্থীদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য কিন্তু ইনভাইট করা হচ্ছে। তাই আজকে আমাদের চ্যানেলটিকেও কিন্তু ফ্রেন্ডস এই বিষয়ে ইনফরমেশনটা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু বলা হয়েছে এবং আমরাও কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে প্রত্যেকটা চাকরি প্রার্থীকে একটা রিকোয়েস্ট করছি, অবশ্যই পিএসসিতে আপনারা আগামী 20 তারিখে কিন্তু যেতে চেয়েছেন, চাকরি প্রার্থীরা কিন্তু ফ্রেন্ডস একত্রিত হয়ে একটা ডেট সিলেক্ট করেছে। তো বিভিন্ন গ্রুপগুলো থেকে অলরেডি কিন্তু এই ডেটটা চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং এই ডেটটাকে কিন্তু ফ্রেন্ডস ভাইরাল করা হচ্ছে এবং এই ডেটে কিন্তু চাকরি প্রার্থীদেরকে একত্রিত হয়ে পিএসসিতে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে একটাই কথা বলবো, যারা আমাদের চ্যানেলে ভিউয়ার্স রয়েছে নিয়মিত আমাদের চ্যানেলটিকে ফলো করেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, এক্সাম তো এবার হলো, এবার কিন্তু ফ্রেন্ডস অবশ্যই এক্সামে স্বচ্ছতা অস্বচ্ছতা নিয়ে যে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে সেটা নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটু নড়াচড়া আপনাদের করা উচিত। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আগামী 20 তারিখের ডেটটাকে টার্গেটে রাখুন। আগামী 20 তারিখে কিন্তু পিএসসিতে যদি আপনার যাওয়া সম্ভব হয় তাহলে কিন্তু অবশ্যই একটু যাওয়ার চেষ্টা করতে পারেন এবং আপনাদের বক্তব্যগুলো পিএসসির সামনে কিন্তু তুলে ধরতে পারেন। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, এর বেশি আর এই মুহূর্তে সেরকম কিছু বলার নেই। আমরা অবশ্যই নজরদারি রাখবো চাকরি প্রার্থীদের পক্ষ থেকে কী বিষয়ে আলোচনা করা হচ্ছে এবং তার সাথে সাথে আগামী 20 তারিখে পিএসসিতে যাওয়ার পর পিএসসি অভিযানের পর কী বিষয়ে আপডেট উঠে আসে সেদিকে নজরদারি আমরা অবশ্যই রাখবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।